আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের ক্লাস নিব BBA honours second year এবং বিবিএস পাস কোর্স সেকেন্ড ইয়ারের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট Intermediate Accounting এর গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার পার্টনারশিপ অ্যাকাউন্টসের calculation of new ratio বা New Ratio calculation. এই পার্টনারশিপ চ্যাপ্টারটা যখন করতে যাও, এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলোর উপর তোমাদের বিশেষ নজর দিতে হয় বা যে জিনিসগুলো জানলে এই ম্যাথগুলো সহজে তোমরা বুঝতে পারো। এখন এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে New Ratio calculation. এই New Ratio ক্যালকুলেশনটা তোমাদেরকে অনেকভাবে সহায়তা করবে। কোথায় সহায়তা করবে? এই New Ratio calculation প্রায় সময় দেখা যায় 4 মার্কসের একটি ম্যাথ আসে পরীক্ষায়, অথবা আমরা যখন 10 মার্কসের বড় ম্যাথগুলো করব সেখানে ক্যাপিটাল অ্যাডজাস্টমেন্ট করতে গেলেও কিন্তু আমাদের New Ratio দরকার হয়, কারণ New Ratio বের করে নিউ ক্যাপিটালটা বের করতে হয় আমাদের। তার মানে এখানে পার্ট বি এবং পার্ট সি এর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে New Ratio calculation. এই New Ratio calculation করতে গিয়ে বিভিন্ন সময় তোমাদেরকে খুব মানে হতাশায় পড়তে হয় যে আমরা বুঝতে পারি না কখন কিভাবে New Ratio নির্ণয় করব। আজকের ক্লাসটি মূলত এই New Ratio নিয়ে অ্যানালাইটিক্যাল একটা ক্লাস। নিউ রেশিওর কত প্রকার হয়, কিভাবে বের করতে হবে, সবগুলো ডিটেলস এই ক্লাসে আমি আলোচনা করব। আমরা Easy Accounting এর পক্ষ থেকে তোমাদেরকে চেষ্টা করি যে সুন্দর সুন্দর অ্যানালাইটিক্যাল এরকম ভিডিও উপস্থাপন করতে, যাতে তোমরা খুব সহজেই বিষয়গুলো নিয়ে জ্ঞান অর্জন করতে পারো এবং তোমাদের প্রবলেমগুলো তোমরা সলভ করতে পারো। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে আমাদের সাথেই থাকবো আশা করি। তো চলো আজকে আমরা চলে আসি New Ratio calculation নিয়ে। এখন এই New Ratio ক্যালকুলেশনে মূলত আমরা কি শিখবো সেটা জানার জন্য আমাদের জানতে হবে আগে নিউ রেশিওটা কি আসলে। ধরো এ এবং বি এই দুজন একটা বিজনেস করতেছে, তাহলে এই বিজনেস করতে গেলে তাদের যে মুনাফাটা ভাগ করা হয়, এই মুনাফা ভাগের একটা অনুপাত দরকার হয়তো, এটাই হচ্ছে মূলত Old Ratio. তাহলে এ হচ্ছে 3 ভাগ পায় আর বি হচ্ছে 2 ভাগ পায়, তার মানে এ পাবে কত? এই 3 আর 2 যোগ করলে কত? 5, 5-এর 3 পাবে এ আর বি পাবে হচ্ছে 5-এর 2। এটাই হচ্ছে মূলত রেশিও। তাহলে এই যে মুনাফা বন্টনের রেশিও, এটা হচ্ছে মূলত Old Ratio, ঠিক আছে? এখন ধরো তারা এখানে তাদের পার্টনারে নতুন করে একজনকে কি পার্টনার হিসেবে আগমন করতেছে বা নতুন করে একজনকে পার্টনার হিসেবে নিচ্ছে, তাহলে সেটা ধরো সি নতুন করে পার্টনারে আসছে, তাহলে সি যদি আসে তখন কি মুনাফা 3 2 এ ভাগ হবে? তাহলে সি এর ভাগটা কোথায়? তাহলে তখন সি এর জন্য একটা মুনাফা ফরমেশন করতে হবে নতুন করে, সেটা হচ্ছে ধরো আমরা ধরলাম যদি 4 3 2, ধরো এই অনুপাতে তারা ভাগ করবে মুনাফাটা। তাহলে এই যে মুনাফাটা নতুন একটা অনুপাত বের হয়েছে, এটাই মূলত হচ্ছে কি New Ratio. তাহলে আমাদের এই নিউ রেশিওটা অনেক সময় কোয়েশ্চেনে দেওয়া থাকে না, তখন ক্যালকুলেশন করতে হয়। এখানে New Ratio, Sacrificing Ratio, এগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে যেগুলো তোমাদের কনসেপচুয়ালি ক্লিয়ার জানতে হবে, না হয় তোমরা অঙ্কের মধ্যে প্রবলেম ফেস করবা। আমরা স্যাক্রিফাইসিং রেশিও নিয়ে একটা ক্লাস আলোচনা করব, সেখানে তোমাদের স্যাক্রিফাইসিং রেশিও কখন বের করবা, কখন বের করবা না, এটা কোথায় কাজে লাগে, এগুলো আমরা ডিটেলস আলোচনা করব।
এখন আমরা আলোচনা করব কি নিয়ে? New Ratio নিয়ে। তার মানে এই New Ratio সি আসার পরে রেশিওটা কোন অনুপাতে তাদের মুনাফাটা বন্টন হবে সেই রেশিওটা নির্ণয় করা হচ্ছে New Ratio. তাহলে সেই নিউ রেশিওর দুইটা টার্মস আছে মূলত, একটা হচ্ছে তারা পুরাতন পার্টনাররা কিভাবে স্যাক্রিফাইস করছে, আরেকটা হচ্ছে যে তারা রেস শেয়ারের মাধ্যমে নিউ রেশিওটা বন্টন করা। তাহলে এখানে দুইটা অপশন, একটা হচ্ছে স্যাক্রিফাইসিং রেশিও দেওয়া থাকলে, আর একটা হচ্ছে স্যাক্রিফাইসিং রেশিও দেওয়া না থেকে যদি তারা রেস শেয়ারের মাধ্যমে বন্টন করে। তাহলে তোমরা দেখবে যে অঙ্কটা কি ইকুয়ালি স্যাক্রিফাইস বা স্যাক্রিফাইসের নাকি রেস শেয়ারের। আমরা দুইটা পদ্ধতির ম্যাথই তোমাদেরকে এখানে দেখাবো সলভ করে কিভাবে এই ম্যাথটা তোমরা চিনতে পারবা। সেজন্য আমরা সবগুলো অ্যানালাইটিক্যাল প্রশ্ন এখানে নিয়ে আসলাম, এক ক্লাসে তোমরা ক্লিয়ার সব বুঝতে পারবা, ঠিক আছে? তো চলো আমরা প্রথম একটা ম্যাথ দেখি। এই একটা ম্যাথ এখানে দেখো, is example 1। এটা ভালো করে বুঝো তোমরা, আমরা কি বলতেছি এখানে একটু বুঝো ভালো করে। এখানে বলতেছে is example 1-এ Apu and Tapu are two partner sharing profit and losses ratio 5:3। Apu এবং তপু দুইজন পার্টনার, তারা তাদের মুনাফাটা ভাগ করতেছে 5:3-তে। তার মানে এটা হচ্ছে Old Ratio. এটা কি রেশিও? Old Ratio, কারণ অপু এবং তপু দুজনের মধ্যে এটা অনুপাত। Dipu was taken into the partnership for 1/5 share in the future profit which he acquired equally from Apu and Tapu. তার মানে এখন কি করলো, অপু এবং তপু তাদের নতুন পার্টনারের মধ্যে নতুন করে দীপুকে এডমিট করাচ্ছে। তো দীপুকে এডমিট করানোর সময় বলছে যে ভাই তোমার আমি 5 ভাগের 1 ভাগ মালিকানা দিয়ে দিব, আমাদের পুরো ফার্মের 5 ভাগের 1 ভাগ মালিকানা তোমাকে আমি দিয়ে দিব। এখন এই 5 ভাগের 1 ভাগ মালিকানা যদি তোমাকে দেই তাহলে এটা কে দিবে? ছাড়টা দিবে কে? ছাড়টা দিবে কে? অপু এবং তপু মিলে 5 ভাগের 1 ভাগ মালিকানা শেয়ার করবে কার সাথে? দীপুর সাথে। তাহলে এখন এটা তারা কি অনুপাতে স্যাক্রিফাইস করবে? তারা স্যাক্রিফাইস করবে হচ্ছে ইকুয়ালি, এই যে কথা লেখা আছে স্যাক্রিফাইস করবে ইকুয়ালি, তার মানে এখানে তাদের স্যাক্রিফাইসিং রেশিওটা দেওয়া আছে, তারা কতটুকু ছাড় দিবে সেই ছাড়ের অনুপাতটা দেওয়া আছে। তার মানে এটা হচ্ছে স্যাক্রিফাইসিং রেশিও দেওয়ার ম্যাথ। তাহলে এরকম যখন তাদের কতটুকু স্যাক্রিফাইস করবে এটা বলা থাকবে, তখন একভাবে New Ratio বের করতে হয়, আর এটা বলা না থাকলে আরেকভাবে New Ratio বের করতে হয়। তাহলে এখানে আমরা স্যাক্রিফাইসিং নিয়ম পেয়ে গেলাম। আমাদের বলছে calculate the new ratio, calculate the new ratio বের করো। এখন আসো আমরা যদি দেখি এই ম্যাথটা সলভ করতে যাই তাহলে কি করব, আগে আমরা ব্যাপারটা বুঝে নিই কেমন। ধরো এটা একটা পুরো ফার্ম, এই ফার্মে আগে কে ছিল? অপু ছিল আর তপু ছিল। ওরা এই পুরো ফার্মেরটাকে কি করতো, 5:3 দিয়ে তারা মুনাফাটা নিয়ে যেত। এখন ওরা দুজন মিলে কিন্তু এই যে 5 ভাগের 1 ভাগ দীপুকে দিয়ে দিছে, 5 ভাগের 1 ভাগ। তার মানে এখন আছে কত? আর এখানে আছে 5 ভাগের 4 ভাগ হচ্ছে অপু এবং তপুর ইয়াতে অধিকার আছে, 5 ভাগের 1 ভাগ কিন্তু দীপুকে তারা দিয়ে দিছে, এই দুজনে কিন্তু এটা দিয়ে দিছে এই অংশটুকু। এবং এই যে 5 ভাগের 1 ভাগটা দিছে, কতটুকু দিছে? এই যে 5 ভাগের 1 ভাগ অপু দিছে হাফ আর তপু দিছে হাফ। এখন কত হলো? হাফ কোথায় পেলাম? ওই যে ইকুয়ালি দিছে কত? 5 ভাগের 1 ভাগ। তাহলে ওই 1 ভাগ অংশের মধ্যে কতটুকু দিছে?
অপু দিছে অর্ধেক, তপু দিছে কি অর্ধেক। বুঝা গেছে ব্যাপারটা? আমরা যদি আরো একটু ক্লিয়ার করি, ধরো 5টা আপেলের মধ্যে একটা আপেল দিছে, 5 ভাগের 1 ভাগ মানে কি 5টা আপেলের মধ্যে একটা আপেল দিছে কাকে? দীপুকে। কারণ এই আপেলটা কিভাবে দিছে? তপু আর অপু বলছে যে ইকুয়ালি অর্ধেক অর্ধেক দিবে, সমান সমান দিবে। তার মানে অর্ধেক দিবে কে? তপু, আর অর্ধেক দিবে কে? অপু। বুঝছি ব্যাপারটা? এইভাবে আমরা এখানে দেখলাম যে ওরা স্যাক্রিফাইস করছে মূলত half of 5 is to 1, half of 5 is to, sorry 5 is to 1। বুঝছি ব্যাপারটা? সরি, এটা আমরা মুছে ফেললাম। এখন তাহলে আমরা এখানে দেখি একটু ক্যালকুলেশন অফ স্যাক্রিফাইসিং রেশিও। এই স্যাক্রিফাইসিং রেশিওটা যদি ক্যালকুলেশন করতে হয় তাহলে আমরা এখানে লিখে নিব Apu sacrifice half of 1/5। Apu কতটুকু স্যাক্রিফাইস করছে? হাফ অফ 1/5। এটা বের করে নিবা। মনে রাখবা, স্যাক্রিফাইসিং রেশিও দেওয়া থাকলেই আমাদের এই নতুন করে স্যাক্রিফাইসিং রেশিওটা বের করতে হবে যে ও যে অংশটুকু পাচ্ছে এটার কতটুকু দিচ্ছে। যেমন ওকে যদি আমরা যদি এখানে 1/5 এর জায়গায় বলা থাকতো 1/6, তাহলে আমরা লিখতাম হাফ অফ 1/6। যদি 1/8 লেখা থাকতো তাহলে হাফ অফ 1/8, এভাবে আমরা করতাম, ঠিক আছে? এটা মনে রাখবা। তাহলে এখানে হাফ অফ 1/5 দিলাম, তাহলে এখানে কতটুকু দিবে অপু? 10 ভাগের 1। কেমনে? এই যে 5 দুগুণে 10 আর 1 একে 1, 10 ভাগের 1 ভাগ দিবে কে? অপু। তাহলে তপু কতটুকু দিবে? তপুও দিবে হাফ অফ 1/5, তার মানে 10 ভাগের 1 ভাগ তপু দিবে। এখন এটা কেন বের করলাম আমরা? কারণ হচ্ছে কি, এখানে তো হাফ দিচ্ছে, তো হাফটা তো আর হিসাব করা যাবে না, সেজন্য আমরা এটাকে একটা রাউন্ড ফিগারে নিয়ে আসলাম। অর্থাৎ 5 ভাগের 1 ভাগ দেওয়া যে কথা, 10 ভাগের হাফ 1 ভাগ দেওয়া যে কথা, 5 ভাগের হাফ দেওয়া একই কথা, ঠিক আছে? এখন আমরা এখান থেকে স্যাক্রিফাইস রেশিও থেকে নিউ রেশিও বের করবো। নিউ রেশিওর সূত্র হচ্ছে old ratio minus sacrificing ratio. কারণ আগে যা পাইতো এখান থেকে যেটুকু ছেড়ে দিচ্ছে, স্যাক্রিফাইস করছে, ওইটুকু মূলত তাদের থাকবে। তাহলে আগে পাইতো কত? আমরা দেখি আগে পাইতো 5:3, তার মানে 8 ভাগের 5 পাইতো কে? অপু পাইতো হচ্ছে 8 ভাগের 5। কেমনে? এই যে 5 আর 3 যোগ করলে কত হয়? 8। তাহলে 8-এর 5 হচ্ছে অপু আর 8-এর 3 হচ্ছে তপু। তাহলে এখানে 8 ভাগের 5 ভাগ পাইতো কে? অপু। তাহলে এখান থেকে সে দিয়ে দিছে কতটুকু? 10 ভাগের 1 ভাগ দিয়ে দিছে। 8 ভাগের 5 ভাগ থেকে 10 ভাগের 1 ভাগ দিয়ে দিছে। বুঝা গেছে ব্যাপারটা? এখন এই 8 ভাগের 5 থেকে যদি 10 ভাগের 1 ভাগ দিয়ে দেয় তাহলে কি থাকে? আমরা এখানে লসাগু করতে হবে। লসাগু করলে এখানে আমরা 8 আর 10 আছে, এটাকে যদি আমরা লসাগু করে দিই তাহলে এখানে হচ্ছে 80 গুণ করে দিলাম, বা এটা লসাগু করলে আমরা এখানে 40 নিয়ে আসতে পারতাম। তারপর আমরা গুণ করে সরাসরি 80 দিয়ে করে ফেললাম শর্টকাটের জন্য। তাহলে গুণ করলে কত হয়? 80। তাহলে 80কে যদি আমরা এখানে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে কত হয়? 10। তাহলে 5 দশে 50। আবার এখানে যদি আমাদের হয় এই যে 8 যদি এখানে করে তাহলে আমাদের গুণ করে 10, 10 আছে নিচে, তাহলে গুণ করলে কত হয়? 8 থাকে, আর 8 একে 8, তাহলে কত থাকে? 50 থেকে 8 বাদ দিলে এখানে থাকে 42 আর এখানে থাকে 80। আমরা লসাগু নিয়মে করে ফেললাম এখানে।
সেম নিয়মে যদি এখানে তপু আমাদেরকে দিচ্ছে কতটুকু, তপু পাইতে হচ্ছে আগে 8-এর 3, এই যে 8-এর 3 থেকে এখন সে 10-এর 1 দিয়ে দিচ্ছে, এই যে 10-এর 1 দিয়ে দিচ্ছে। তাহলে এখানে যদি আমরা গুণ করে 80, তাহলে 80কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে কত? 10, 3 10-এ 30। আর এখানে যদি 80কে আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে থাকে 8, 8 থেকে 8। তার মানে এখানে যদি বিয়োগ করে আমরা 30 থেকে 8 বিয়োগ করি তাহলে 22 থাকে, আর 80 তো 80-র জায়গায় রয়ে গেল। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম দুজনের New Ratio, একজন 80-র ভাগের 42, আরেকজন পাবে 80 ভাগের 22। এখন নতুন করে কে আসছে? দীপু। তাহলে দীপুর অংশটা কত? দীপুর অংশটা হচ্ছে 1/5, 1/5, 5 ভাগের 1 ভাগ। তাহলে কি মিলবে? আমাদের সমীকরণ কি মিলানো যাবে? সমীকরণ মিলানো যাবে না। তাহলে সমীকরণ মিলানোর জন্য আমাদের কি করতে হবে? এই যে 5 ভাগের 1 ভাগকেও আমাদের 80 বানাতে হবে, নিচের হরগুলো সমান করতে হবে, 80 বানাতে হবে। এখন 80 বানাতে গেলে আমরা কি করব? তাহলে আমরা জানি এখানে যদি 16 দিয়ে গুণ করি আমরা, তাহলে এটা 80 হয়ে যাবে। কত দিয়ে? 16 দিয়ে। আর কোনো ভগ্নাংশকে যদি অপরিবর্তিত রাখতে হয়, হর এবং লবকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। কই? হর এবং লবকে 80 একই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে 5-এর সাথে যদি 16 গুণ করি তাহলে 80 হয়, আর 16-র সাথে 1 গুণ করলে 16 থাকে। তাহলে আমাদের যেহেতু হর এবং লবকে একই সংখ্যা দিয়ে গুণ করছি, আমাদের এই ভগ্নাংশের মান কি থাকবে? অপরিবর্তিত থাকবে। বুঝা গেছে? এটা হচ্ছে একটা ম্যাথের নিয়ম। এখন এখানে দেখো এই যে 80 80 80, তিনটা 80 বাদ দিয়ে দিলে থাকে কত? থাকে হচ্ছে 42 22 16, 42 22 16। এখন এটাকে যদি আমরা 2 দিয়ে কাটি তাহলে আরো ছোট করা যাবে। তাহলে এখানে আমরা ছোট করে দিলাম, 2 দিয়ে কাটলে 21 11 8। এবার এখানে নিঃশেষে বিভাজ্য কোনো সংখ্যা দিয়ে আর ভাগ যাচ্ছে না, এই জন্য আমরা New Ratio রেখে দিলাম 21 11 8। এটাই হচ্ছে আমাদের New Ratio. তা আশা করি ইকুয়ালি স্যাক্রিফাইস যদি বলা থাকে তাহলে তোমরা কিভাবে করবা বুঝতে পারছো। এইরকম আরেকটা নিয়ম আমরা দেখি, আরেকটা ম্যাথ দেখি। এখন আমরা একটা নতুন ম্যাথ দেখবো, সেটাও স্যাক্রিফাইসিং রেশিও অনুপাতে। এখানে বলা হয়েছে কি দেখো, A and B are partners at a profit sharing ratio 3:1। A এবং বি তারা দুজন পার্টনার, প্রফিট ভাগ করে 3:1, অর্থাৎ 4 ভাগের 3 4 ভাগের 1। They agreed, তারা সিদ্ধান্ত নিয়েছে to admit C, C K admit করাবে বিজনেসে as a new partner, new partner হিসেবে। সি গেট, সি পাবে কতটুকু? 1/4, 4 ভাগের 1 ভাগ share, which he acquired from A and B ratio of 2:1, যেটা এ এবং বি থেকে 2:1, অর্থাৎ 3-এর 2 3-এর 1 পাবে কে? সি। একটু আগে এই জিনিসটা বলা ছিল ইকুয়ালি স্যাক্রিফাইস করছে, এখন বলছে না না স্যাক্রিফাইসটা ইকুয়ালি হবে না, স্যাক্রিফাইসটা হবে 2:1, অর্থাৎ এ দিবে 3 ভাগের 2 ভাগ আর বি দিবে 3 ভাগের 1 ভাগ। আমাদের বলছে what will be the new ratio, what will be the new ratio, new ratio কত? কারণ এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করব এটার জন্য আমরা আগে বুঝে নিই। ধরো পুরো ফার্মের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিছে কাকে? সি কে।
এর মধ্যে এ এবং বি কিন্তু এই 4 ভাগের 1 ভাগ আগের অঙ্কে কিভাবে দিছিল, সমান সমান দিছিল। এখন সমান সমান না দিয়ে বি দিবে হচ্ছে 3 ভাগের 2 ভাগ, আর সরি এ দিবে 3 ভাগের 2 ভাগ, আর বি দিবে হচ্ছে 3 ভাগের 1 ভাগ। তার মানে এটা হচ্ছে তাদের স্যাক্রিফাইসিং রেশিও, যেটা আগে হাফ হাফ ছিল। তাহলে এখনো কিন্তু আমরা সেম নিয়মেই এই ম্যাথটা করতে পারবো, একটু আগে যে নিয়মটা দেখাইছি, শুধু হাফের জায়গায় 3-এর 2 3-এর 1 লিখে দেবো। তাহলে চলো আমরা সলভ করি ক্যালকুলেশন অফ স্যাক্রিফাইসিং রেশিও। তাহলে প্রথমে আমরা লিখি এখানে এ স্যাক্রিফাইস, কতটুকু স্যাক্রিফাইস করবে 2:1, তার মানে 3 ভাগের 2 ভাগ অফ কার 1/4, 4 ভাগের 1 ভাগের। তাহলে আসে কত, 3 4 12, 2 1 2, 12 ভাগের 2। এটা হচ্ছে এর স্যাক্রিফাইস। বি এর স্যাক্রিফাইস হচ্ছে 3 ভাগের 1, এই যে 3 ভাগের 1, ঠিক আছে, অফ 1/4, 4 ভাগের 1-এর, 4 ভাগের 1-এর। তাহলে এটা যদি গুণ করি 3 4 12, 1 1 1, অর্থাৎ 12 ভাগের 1। এটা হচ্ছে তাদের স্যাক্রিফাইস। এখন আমরা New Ratio বের করবো কি, old ratio minus sacrificing ratio. Old ratio কত? ওল্ড রেশিও ছিল 4-এর 3 4-এর 1। তাহলে এখন আমরা কি দিব, এর 4 ভাগের 3 ভাগ ছিল তার ওল্ড রেশিও, এখান থেকে স্যাক্রিফাইস করছে 12 ভাগের 2, তাহলে 4 ভাগের 3 বিয়োগ 12 ভাগের 2 বিয়োগ করে দিলাম। একটু আগে আমরা যেটা বের করছিলাম সেম টু সেম নিয়মে, কারণ এটাও স্যাক্রিফাইসের রুলসে, বুঝতে পারছো ব্যাপারটা? তাহলে এখন যদি আমরা এখানে বিয়োগ করি তাহলে কি দাঁড়ালো, এখানে যদি আমরা লসাগু করি তাহলে কত থাকবে 12 আর 4 লসাগু করলে কত 12। তোমরা চাইলে এখানে 4 12 48 দিয়েও করতে পারবা, কোনো সমস্যা নাই, একভাবে করলে হলো। একটু আগে আমরা ওইভাবে দেখাইছিলাম। তাহলে এখানে লসাগু করলে কত আসে, 12 আসে, বুঝতে পারছে? তাহলে 12-র সাথে যদি আমরা এখানে 4 দিয়ে ভাগ করে 12কে, তাহলে থাকে 3, তাহলে 3 তিরিকে কত হয় 9 লসাগুর নিয়মে। আবার এখানে 12কে 12 দিয়ে ভাগ করলে 12 একই থাকে, তাহলে 1 গুণ 2 সমান কত থাকে 2, তাহলে 9 থেকে 2 গেলে কত 7। তাহলে আমাদের New Ratio চলে আসছে 12 ভাগের 7 এর। সেম বি এরটা কত, বি পাইতো আগে 4-এর 1, এখন এখান থেকে বিয়োগ করতেছি কত 12-র 1, তাহলে 4-এর 1 থেকে 12-র 1 দিলে লসাগু করলে কত আসে 12। তাহলে এটা কি আমরা যদি ভাগ করি 4 দিয়ে তাহলে কত থাকে, এই যে 4 দিয়ে যদি 12কে ভাগ করি 3, 3 একে 3, আর 12কে যদি 12 দিয়ে ভাগ করি থাকে 1, তাহলে 1 একে 1, 3 থেকে 2 1 গেলে থাকে কত 2, তাহলে এখানে হচ্ছে 12 ভাগের 2। এটা হচ্ছে এর শেয়ার এবং বি এর শেয়ার, New Ratio বের হয়ে গেল। এখন সি পাবে কত, সি পাবে তো 4 ভাগের 1, তাই না? কোথায় বলা আছে, কোয়েশ্চেনে বলা আছে সি 4 ভাগের 1। তাহলে এখন 4 ভাগের 1 দিলে তো নিচে 12 মিলে না, তাহলে আমরা রেশিওতে প্রকাশ করবো কিভাবে? তাহলে নিচে কি করতে হবে আমাদেরকে, এখানে হরকে 12 বানাতে হবে। তো হরকে 12 বানাতে গেলে 4-এর সাথে কত গুণ করলে 12 হয়, 3 গুণ করলে 12 হয়, এই জন্য উপরে নিচে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে উপরে নিচে 3 দিয়ে গুণ করলে 3 4 12, 3 1 3, তাহলে অনুপাত পেয়ে গেলাম 7:2:3। এটা হচ্ছে new ratio 7:2:3। তাহলে স্যাক্রিফাইসিং রেশিও যদি থাকে তাহলে আমরা খুব সহজেই নিয়মেই এই ম্যাথটা করতে পারবো, আশা করি বুঝতে পারছো। এবার আমরা চলে যাব রেস শেয়ারের নিয়মে।
রেস্ট শেয়ারের নিয়মটা কোয়েশ্চেনটা দেখলে তোমরা বুঝতে পারবে। এখানে বলা আছে কি দেখি আমরা, Aslam and Alam are partners of a firm sharing profit and losses in the ratio of 3:2। Aslam এবং আলম একটা ফার্মের অংশীদার, তারা মুনাফা বন্টন করতেছে 3:2, অর্থাৎ 5 ভাগের 3 5 ভাগের 2। Tanjim was admitted as a partners, তানজিমকে তারা নতুন পার্টনার হিসেবে অ্যাড করতেছে and he will get a fourth, 4 ভাগের 1 ভাগ শেয়ার। এ ফোর্থ মানে 4 ভাগের 1 ভাগ, অনেকে খুঁজে পাবে না। এ ফোর্থ মানে 4 ভাগের 1 ভাগ শেয়ার দিবে কাকে? তানজিমকে। ইন the future profit, ভবিষ্যতের মুনাফার অংশ। Calculate the new profit sharing ratio, new profit sharing রেশিওটা বলা আছে বের করতে। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, আগে যে দুটো অঙ্ক আমরা সলভ করছিলাম সেখানে কিন্তু আমাদের বলা ছিল তারা ইকুয়ালি স্যাক্রিফাইস করবে বা 2:1 এ স্যাক্রিফাইস করবে, বলা আছিল না? কে কতটুকু দিবে এটা বলা আছে। যখন মনে রাখবা ওল্ড পার্টনার্সরা নতুন পার্টনারকে কতটুকু অংশ দিবে সেটা বলা থাকবে, সেটা হচ্ছে স্যাক্রিফাইসিং নিয়মে, অর্থাৎ স্যাক্রিফাইসিং রেশিওটা বাদ দিবা ওল্ড রেশিও থেকে। কিন্তু যখন এরকম বলা থাকবে না তখন বুঝতে হবে এটা রেট শেয়ারের মাধ্যমে বের করতে হবে বা অবশিষ্ট শেয়ারের মাধ্যমে করতে হবে। এটা কিভাবে করবো আমরা দেখে আসি একটু, চলো। ধরো এটা পুরো ফার্ম, এই পুরো ফার্মের মধ্যে তানজিম পাবে কে? তানজিম। তানজিমকে দিবে এ ফোর, 4 ভাগের 1 ভাগ, বলা আছে না কোথায়? এই যে এ ফোর, 4 ভাগের 1 ভাগ তানজিমকে দিবে। এখন তানজিমকে 4 ভাগের 1 ভাগ দিলে থাকে কত? 4 ভাগের 3 ভাগ থাকে। এটা কে পাবে? এটা পাবে হচ্ছে আসলাম এবং আলম। এই 4 ভাগের 3 ভাগ পাবে আলম আর আসলাম। এখন 4 ভাগের 3 ভাগ ওরা ভাগ করবে কিভাবে? ওরটা তো ওরা দিয়ে দিলাম, তানজিমকে দিয়ে দিলাম। এটা ভাগ করবে কিভাবে? এটা তাদের পুরাতন অনুপাতে ভাগ করে দিবা। অর্থাৎ আলম পাবে হচ্ছে এই অংশটুকুর কতটুকু? 5 ভাগের 3 ভাগ, এই যে 3:2, 3 2 কত 5, 5 ভাগের 3 ভাগ। আর আলম পাবে হচ্ছে 5 ভাগের 2 ভাগ। আসলাম পাবে 5 ভাগের 3 ভাগ, আলম পাবে 5 ভাগের 2 ভাগ, এই অংশটুকুকে 4 ভাগের 3 ভাগ। তার মানে যদি তোমাকে স্যাক্রিফাইসিং রেশিও দেওয়া না থাকে তাহলে কি করবা? রেস্ট শেয়ার বের করবা। রেস্ট মানে অবশিষ্ট অংশ। নতুন পার্টনারকে যেটুক দেওয়ার সেটুক দেওয়ার পরে বাকি যে অংশটুকু থাকবে সেই অংশটুকুকে ওল্ড রেশিওতে ভাগ করে দিবা কি ওল্ড পার্টনারদের মধ্যে। ব্যাস, তাহলে নিউ রেশিও বের হয়ে গেল। চলো আমরা ম্যাথে দেখে আসি। প্রথমে আমরা দিব Tanjim gets 1/4 share of the new firm. নতুন ফার্মের তানজিম কতটুকু পাবে? 4 ভাগের 1 ভাগ। এখন আমাদের রেস্ট শেয়ার কত? 1 থেকে পুরো ফার্মের মূলধন হচ্ছে 1, এখান থেকে যদি 4-এর 1 চলে যায় তাহলে থাকে কত? 4-এর 3। এই 4-এর 3-এর মধ্যে আমরা নিউ রেশিওটা বের করে নিব। এই যে old ratio into rest share, তাহলে ওল্ড রেশিও কত? ওল্ড রেশিও হচ্ছে 3:2, তার মানে 5-এর 3। এটা কতটুকুর মধ্যে? এই যে 4 ভাগের 3 ভাগ ভাগ করবে 5-এর 3-এর মধ্যে। তাহলে কি হলো? 4 5 20, 3 3 9, 20:9।
এরপর আসে যদি আলমটা বলি, আলম পাবে কত? 5-এর 2, আর এখানে আছে কত? 4-এর 3-এর 5 ভাগের 2। এটা যদি আমরা গুণ করি 4 5-এ 20 আর 3 দুগুণে 6, তাহলে 20:6 চলে আসলাম। এরপর আমাদের নতুন তানজিম আসছে, কিন্তু তানজিম পাবে কত? 4 ভাগের 1। এখন যদি আমাদের আগের নিয়মে এখানে আমাদের কি হর মিলাতে হবে, হর মিলাতে গেলে যে 4-এর সাথে 5 গুণ করলে 20 আসে, যেহেতু সবারটা 20 আছে সেই জন্য এখানেও হর এবং লবকে আমরা 20 দিয়ে গুণ করে 5 দিয়ে গুণ করে দিলাম, তাহলে 4 5-এ 20, 5 একে 5, তাহলে আমরা অনুপাত পেয়ে গেলাম 9 6 5। আমরা লিখে দিব New Ratio 9 6 5, ব্যাস হয়ে গেল। এবার আমরা এই রেড শেয়ারের আরেকটা ম্যাথ দেখবো, ঠিক আছে? ওই ম্যাথটা দেখলে তোমরা একেবারে রেড শেয়ার এবং নিউ রেশিও সম্পর্কে যত কনসেপ্ট আছে সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। চলো আমরা দেখে আসি। এখানে বলছে A B C are partners, K A B C, they agreed to admit D as a new partner for 1/4 share of the new firm. New ফার্মের 4 ভাগের 1 ভাগ শেয়ার দিয়ে ডি কে তারা এডমিট করে নিছে, ঠিক আছে? Calculate the new ratio, new ratio বের করো। এখন এখানে একটা ঝামেলায় পড়লাম কি, ওল্ড রেশিও তো নাই, মনে রাখবা ওল্ড রেশিও না থাকলে ধরে নিতে হবে তারা আগে সমান অনুপাতে মুনাফা বন্টন করতো। তাহলে আগে তারা কে কে ছিল? এ বি সি, তাহলে এদের অনুপাত কত হবে? 1:1:1। যদি ওল্ড রেশিও নাই তাহলে সমান ধরতে হবে, তাহলে 1:1:1 কত হয়? 1 1 1, তার মানে কত? 3, 3-এর 1, 3-এর 1, 3-এর 1, এটা হচ্ছে ওল্ড রেশিও তাদের। তাহলে এখানেও আমরা সেম নিয়ম, প্রথমে আমরা রেশিও বের করবো, ধরে নিলাম ওল্ড রেশিও 1:1:1, তারপর ডি গেটস পাবে 4-এর 1, তাহলে থাকে কত আর 4-এর 3 ভাগ থাকে। এই 4-এর 3 ভাগ আমরা ওল্ড রেশিওর সাথে গুণ করে দিলে পেয়ে যাব। যেমন এ পাবে কত? 3 ভাগের 1, এই যে ওল্ড রেশিওতে 3 ভাগের 1 কত? 4-এর 3-এর, 4-এর 3-এর 3 ভাগের 1 ভাগ পাবে এ, তার মানে কত? 12 ভাগের 3। বি পাবে কত? 12 ভাগের 3। সি পাবে কত? 12 ভাগের 3। কিন্তু ডি পাবে কত? 4 ভাগের 1। তাহলে 12 বানানোর জন্য কি করবো? 3 দিয়ে গুণ করে দিলাম, তাহলে হয়ে গেল। এখানে আসতে কত? 3:3:3। এই চারটা হচ্ছে আমাদের নিউ রেশিও। অথবা এটাকে আমরা যদি 3 দিয়ে ভাগ করি 1:1:1 চলে আসবে। এর বাইরে সাধারণত আর নিউ রেশিও ক্যালকুলেশনের কোনো ফরম্যাট নাই। তোমরা এই জিনিসগুলো যদি ভালো করে বুঝতে পারো খুব সহজেই তোমরা নিউ রেশিও ক্যালকুলেশন করতে পারবা এবং ম্যাথগুলো সলভ করতে পারবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আমাদের ক্লাসগুলো দেখার জন্য।